বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে আদা উত্তোলন করা হচ্ছে। তো ভিউয়ার্স, আজকে যে আদাগুলো আমি মাটিতে রোপণ করেছিলাম সে আদাগুলোই কিন্তু আমরা আজকে হারভেস্ট করব। তো ভিউয়ার্স, মাশাল্লাহ একটা পুলি থেকে দেশি আদা মাশাল্লাহ অনেক ভালো কিন্তু ফলন হয়েছে। তো যদিও সম্পূর্ণ ভিডিওটা বা কিভাবে কি করলাম আপনাদের সামনে দেখাতে পারবো না, কারণ এখানে যারা আদা উত্তোলন করবে এটা অনেকেরই আসলে ভিডিওর সামনে আসতে অনেকের লজ্জা লাগে বা দেখা যায় অনেকে আসতে চায় না, অনীহা পোষণ করে। তো সেই জন্য জাস্ট আমি কিছু দেখাচ্ছি আপনাদের সামনে এবং একটু জাস্ট একটু সামারাইজ করে আজকে ভিডিওটা করা। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাশাল্লাহ দেশি আদা হলেও কিন্তু মাশাল্লাহ ফলন ভালোই হয়েছে এবং কি পরিমাণ কতটুকু থেকে কি করলাম বা করেছি এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি। তো যাই হোক ভিউয়ার্স, তো যেহেতু আজকে প্রথম দিন আদা উত্তোলন করলাম, মাশাল্লাহ ভালোই আদা কিন্তু তোলা হয়েছে। এখান থেকে অলমোস্ট যে আমি প্রায় বাড়ির আঙিনা এবং আমার বাগানের ওই পাশে মিলিয়ে সর্বমোট কিন্তু ভালোই মানে আদা আমরা রোপণ করেছিলাম। সেখান থেকে আজকে প্রায় 53-54 কেজির মতো আদা হারভেস্ট করা হয়েছে। আরও কিছু আদা গাছ আছে, ওগুলা পরবর্তীতে একটু বেসন বা রাখা হয়েছে এবং পরবর্তীতে তোলা হবে ইনশাআল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালো কিছুর সাথেই থাকবেন। যারা কৃষি পছন্দ করে তারা তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ইসলামিক জীবনযাপনের উপরে কিন্তু আমার অনেক ভিডিও রয়েছে। ধন্যবাদ।